রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় Gopal Bhar ছিলেন বুদ্ধি, রসবোধ আর উপস্থিত বুদ্ধির এক অমূল্য রত্ন। রাজা যেমন তাকে ভালোবাসতেন, মহারানীও তেমনই Gopal কে খুব পছন্দ করতেন। তবে মহারানী মনে মনে ভাবতেন, Gopal এর বুদ্ধি কি সত্যি অতটাই তীক্ষ্ণ, নাকি সবাই একটু বাড়িয়ে বলে? তাই একদিন তিনি নিজেই Gopal এর বুদ্ধির পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। রাজসভায় উপস্থিত হয়ে মহারানী মুচকি হেসে বললেন, Gopal, আজ তোমার জন্য একটা বিশেষ পরীক্ষা রেখেছি। যদি উত্তীর্ণ হতে পারো তবে পুরস্কার পাবে, কিন্তু যদি ব্যর্থ হও তবে কঠিন শাস্তি ভোগ করতে হবে। Gopal হেসে বললেন, ছেলের ভুল হলে কি মা তাকে শাস্তি দেন, নাকি আরও বেশি আশীর্বাদ করেন? মহারানী হেসে বললেন, ঠিক বলেছ, তবে মাও মাঝে মাঝে কঠোর হন ছেলের মঙ্গল কামনায়। Gopal হাসতে হাসতে বললেন, তাহলে পরীক্ষা দিন মা, দেখি কত কঠিন। আমি তোমাকে তিনটি প্রশ্ন করব। যদি ভুল উত্তর দাও তবে তোমাকে 7 দিন ধরে প্রাসাদের রান্নাঘরে কাজ করতে হবে। কখনো মশলা পিষতে হবে, কখনো হাঁড়ি মাজতে হবে, আবার কখনো খাবার পরিবেশন করতে হবে। রাজসভায় সবাই অবাক। রাজপরিবারের জন্য রান্না করা একেবারে সাধারণ কাজ নয়, বরং বড় শাস্তি। কিন্তু Gopal ভয় না পেয়ে বললেন, মা, তোমার দেওয়া প্রসাদই যদি পরিবেশন করি তবে সেটাই হবে আমার পুরস্কার। সভার সবাই হেসে উঠল। রাজা মজা পেয়ে বললেন, তাহলে শুরু হোক পরীক্ষা। মহারানী বললেন, Gopal, বলো তো এই রাজ্যের সবচেয়ে শক্তিশালী জিনিস কি? Gopal এক মুহূর্তও দেরি না করে বললেন, ভালোবাসা। মহারানী অবাক হয়ে বললেন, সে কি, ভালোবাসা আবার শক্তিশালী হয় কিভাবে? Gopal বললেন, রাজামশাই যখন রেগে যান তখন সবাই ভয় পায়, কিন্তু মহারানী একবার হাসলেই রাজার রাগ গলে যায়। তাই বলছি, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিস হলো ভালোবাসা। রাজা হেসে উঠলেন আর মহারানী খুশি হয়ে বললেন, চমৎকার উত্তর। মহারানী বললেন, আচ্ছা Gopal, সবচেয়ে মূল্যবান বস্তু কি? Gopal বললেন, বুদ্ধি, কারণ ধনসম্পদ হারালে ফিরে পাওয়া যায়, কিন্তু বুদ্ধি হারালে রাজ্যও রক্ষা করা যায় না। রাজা বললেন, বাহ, একদম ঠিক বলেছ। মহারানীও সন্তুষ্ট হলেন। এবার মহারানী একটু কৌশলী প্রশ্ন করলেন, Gopal, রাজপ্রাসাদের সবচেয়ে দ্রুত ব্যক্তি কে?
Gopal একটু ভেবে নিয়ে বললেন, যে ব্যক্তি নিজের ধূর্ততাকে গোপন রাখতে পারে সেই সবচেয়ে ধূর্ত। কিন্তু রানীমা, আপনি তো সবার মনে রাজত্ব করেন, তাই রাজপ্রাসাদে সত্যিকারের ধূর্ত কেউ থাকলে সে কখনোই আপনার চোখ এড়াতে পারবে না। সভার সবাই হাত তালি দিয়ে উঠল। মহারানী হেসে উঠে বললেন, আজ আমি নিজেই হারলাম। Gopal, তুমি সত্যি রাজ্যের সেরা বুদ্ধিমান। রাজা বললেন, এখন তোমাকে পুরস্কার দিতে হবে, রান্নাঘরের শাস্তি তো অনেক দূর। পরিশেষে Gopal পুরস্কার পেলেন আর রাজসভায় তার গৌরব আরও বেড়ে গেল।